আসসালামু আলাইকুম সবাইকে। বাঁধাকপির রোল সব থেকে সহজ রেসিপি, বিকেলের নাস্তায় অথবা চায়ের সাথে মুখরোচক একটি রেসিপি। প্রথমে এখানে নিয়েছি বাঁধাকপি, আর বাঁধাকপির ওপরের আবরণটি কেটে নিয়ে নিচ্ছি। আর কেটে নেওয়ার পর চারিপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে শক্ত আবরণটি কেটে নিতে হবে। এভাবে করে যদি বাঁধাকপিটা কেটে নেওয়া হয় তাহলে কিন্তু বাঁধাকপির পাতাগুলো খুব সহজে তুলে উঠে আসবে। তো আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা সহজভাবে পাতাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি পাতা ছাড়িয়ে নিব যতটা আমার প্রয়োজন হয়। তো এই মাঝখানের এই শক্ত আবরণটি কেটে দিতে হবে। আর এই শক্ত আবরণটি আপনি দেখতে পাচ্ছেন এভাবে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর চুলাতে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। পানিটা যখন ফুটে এসেছে ওই পর্যায়ে সবগুলো পাতা এক এক করে এখানে দিয়ে দেব। আর সবগুলো পাতা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাতাগুলো এক থেকে দুই মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তো ওই পর্যায়ে পানিটা ছেঁকে তারপরে তুলে নিচ্ছি। পানিটা তুলে নেওয়ার পর একটি স্ট্রেনারের সাহায্যে পানিটাকে ছেঁকে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি অন্য একটি প্যানে পরিমাণ মতো রান্নার তেল, পেঁয়াজ কুচি, আর এখানে অ্যাড করব দুটি ডিম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর একটু নাড়াচাড়া করার আগে এখানে অ্যাড করছি কিছু চিলি ফ্লেক্স। আর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেব চাট মশলা। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে অ্যাড করব ম্যাশ করা আলু। আর এই সিদ্ধ আলুটা দেওয়ার কারণে কিন্তু রোলটা খেতে অনেকটা ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। এভাবে করে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। ভিতরের পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আধা কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি ময়দা, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর অ্যাড করবো এখানে চাট মশলা, সামান্য একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে দেব। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। আর একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিব। পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। আর এই ব্যাটারটা আমি হাতে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এভাবে এরকম ঘনত্বটা এরকম থাকবে ব্যাটারের। তো এরই মাঝে আমি রোলটা তৈরি করে দেখাচ্ছি। আর এই রোলটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা দেখে বুঝতে পাচ্ছেন যে রোলটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে করেই সবগুলো রোল তৈরি করে নেব। এভাবে রোল তৈরি করা খুবই সহজ আর খুব সহজে রোলগুলো তৈরি করা যায়। তো সবগুলো রোলই এরই মাঝে আমি তৈরি করে নেব। আর তৈরি করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার ছয় পিসের মতো রোল হয়েছে। যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ওই ব্যাটারের মধ্যে রোলগুলোকে চুবিয়ে নেব। আর চুবিয়ে নেওয়ার পর গরম তেলে তারপরে ভেজে নেব।
সবগুলো রোল একসাথে ফ্রাই করা যাবে না, তাই এখানে আমি তিনটা দিয়ে তারপরে তিনটা রোল এখানে দিব, দিয়ে তারপরে ভাজবো। তো উল্টে পাল্টে রোলগুলো ভেজে নিচ্ছি। এভাবে করে সবগুলো রোলই আমি ফ্রাই করে নেব। রোলটা এর মাঝে কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঠিক কতটা সুন্দর হয়েছে দেখতে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো রোল একটা রোল আমি কেটে দেখাচ্ছি, ঠিক দেখতে কতটা সুন্দর হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।